হজরত ইব্রাহিম রাদিয়াল্লাহু জীবনের শেষ প্রান্তে আল্লাহর পক্ষ থেকে একের পর এক কঠিন পরীক্ষা দিয়ে তিনি উত্তীর্ণ হয়েছেন। ঠিক এমনই সময়ে আল্লাহ তাকে আরও একটি বড় দায়িত্ব দিলেন। সেই দায়িত্ব হল আল্লাহর ঘর কাবাকে পুনর্নির্মাণ করা। কাবা ঘর সর্বপ্রথম নির্মাণ করেছিলেন ফেরেশতারা, এরপর হজরত আদম রাদিয়াল্লাহু। কিন্তু হজরত নুহু রাদিয়াল্লাহুর সময়ে মহাপ্লাবনে সেই ঘরের ভিত্তি ছাড়া আর কিছুই অবশিষ্ট ছিল না। আল্লাহ তাআলা তার বন্ধু ইব্রাহিম রাদিয়াল্লাহুকে সেই পবিত্র ঘরের স্থানটি দেখিয়ে দিলেন এবং তা পুনর্নির্মাণের নির্দেশ দিলেন। ফিলিস্তিন থেকে দীর্ঘ পথ পাড়ি দিয়ে তিনি মক্কায় এলেন, সাথে তার কিশোর পুত্র হজরত ইসমাইল রাদিয়াল্লাহু। বাবা ছেলে মিলে শুরু করলেন কাবা নির্মাণের কাজ। বাবা হজরত ইব্রাহিম রাদিয়াল্লাহু প্রধান স্থপতির ভূমিকায় আর কিশোর পুত্র ইসমাইল রাদিয়াল্লাহু যোগানদার হিসাবে পাথর এনে দিচ্ছেন। আর কাজ করার সময় পিতা পুত্রের ঠোঁটে ছিল এক অনবদ্য দোয়া, রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আন্তাস সামিউল আলিম। হে আমাদের রব, আমাদের এই কাজটুকু কবুল করে নিন, নিশ্চয়ই আপনি সব শোনেন এবং সব জানেন। যখন কাবা ঘরের নির্মাণ কাজ সম্পন্ন হল, আল্লাহ তাআলা তার বন্ধুকে আরেকটি ঐতিহাসিক নির্দেশ দিলেন। তিনি বললেন, হে ইব্রাহিম, এবার সারা বিশ্বের মানুষকে হজের জন্য আহ্বান জানাও। হজরত ইব্রাহিম চিন্তায় পড়ে গেলেন। তিনি বললেন, হে আল্লাহ, এই জনমানব শূন্য প্রান্তরে আমার এই ডাক কে শুনবে? এখানে তো কোনো মানুষ নেই, কোনো জনপদ নেই। তখন হজরত ইব্রাহিম রাদিয়াল্লাহু এক উঁচু পাহাড়ে উঠে পৃথিবীর সকল মানুষের সেই ঐতিহাসিক ঘোষণা দিলেন। তিনি হজের জন্য সবাইকে আহ্বান জানালেন। হজ মূলত পাঁচ ছয় দিনব্যাপী একটি প্রক্রিয়া। হজের মূল কার্যক্রম শুরু হয় আটই জিলহজ থেকে, যা তারবিয়া নামে পরিচিত। এই দিনে হাজিরা মক্কা থেকে মিনার উদ্দেশ্যে যাত্রা করেন এবং সেখানে রাত কাটান। এরপর নয়ই জিলহজ আরাফাতের ময়দানে অবস্থান, সূর্যাস্ত পর্যন্ত দোয়া ও মোনাজাত এবং মুজদালিফায় রাত কাটানো। দশই জিলহজ মিনায় পাথর নিক্ষেপ করা, পশু কুরবানি করা, মাথা মুন্ডন করা এবং মক্কার উদ্দেশ্যে যাত্রা করে কাবা শরীফ তাওয়াফ করার মাধ্যমে হজের কার্যক্রম সম্পন্ন হয়।